মঞ্চে উপবিষ্ট হাইলাকান্দি বিজ্ঞান মন্দিরের আধিকারিক তথা আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের ডিস্ট্রিক্ট নোডাল অফিসার মাননীয় বাহারুল ইসলাম লস্কর স্যার, মঞ্চে উপবিষ্ট এই বিদ্যালয়ের সম্মানীয় অধ্যক্ষ সুফিয়ান সিদ্দিকী স্যার, অন্যান্য সম্মানীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সামনে বসে থাকা বিভিন্ন স্কুল থেকে আগত সম্মানীয় শিক্ষক শিক্ষিকাবৃন্দ আর আমার সামনে বসে থাকা আজকের এই বিজ্ঞানীরা। স্যার যেভাবে বললেন সেইভাবে কিন্তু আমি এতটুকু নই, তবুও যেহেতু এখানে উপস্থিত হয়েছি অতি সংক্ষেপে, কারণ আমরা আর বক্তব্য শোনার ধৈর্য নেই, এখন আমরা বাড়ি যাওয়ার পালা, তাই না? তোমরা কি আমার সঙ্গে একমত? বাড়ি যাবে না আজকে? বাড়ি যাবে না, তাই না? আচ্ছা, লম্বা মাতিতাম নি? ইয়েস স্যার না নো স্যার? অতি সংক্ষেপে স্যার যেহেতু বললেন যে আমাদের যেহেতু আজকে বিজ্ঞানের প্রোগ্রাম, আমরা সকাল থেকে বিজ্ঞানের নানা কার্যক্রমে অংশগ্রহণ করেছি, অনেকগুলো আমরা দেখেছি, অনেকগুলো আমরা শুনেছি। এমনও এখানে ছাত্রছাত্রী আছো তোমরা, যারা কোনোদিন কোনো প্রতিযোগিতা অংশ নেও নাই, তারাও আজকে এখানে এসে অংশ নিয়েছে। এইভাবে কেউ আছো নাকি ফার্স্ট টাইম তোমরা অংশ নিয়েছো? এই ধরনের কথা একটু হাত উঠাবে। প্রথমবারের মতো এই ধরনের প্রোগ্রামে এসছো কে কে? Very good, thank you, congratulation. এসে নতুন পরিবেশ, নতুন স্কুল, এটা পিএমসি আমরা জানি, জামিরা high school, PMC school, অনেক কিছু আছে এখানে। এখানে এই স্কুলটা একটি লার্নিং হাব এবং যিনি এখানে ড্রাইভার আছেন উনি অত্যন্ত দক্ষ। আমরা ড্রাইভার পাইলট বলবো, ঠিক আছে? ওনার সুযোগ্য নেতৃত্বে এই স্কুলটা এতদূর এগিয়ে গিয়েছে। আমি আগে আরো অনেকবার এসেছি, আজকে এসে অভিভূত স্কুলের পরিবেশ এই অবস্থা থেকে। ধন্যবাদ স্যারকে। এইবার আমি ছাত্রছাত্রীর উদ্দেশ্যে কিছুটা বলতেই হবে। আজকে সকালে যারা টুথব্রাশের মধ্যে পেস্ট লাগিয়ে দাঁত ব্রাশ করেছো, একটু হাত উঠাবে। সবাই মানে টুথপেস্ট ব্যবহার করো, গুড, ঠিক আছে। কেউ কি বলতে পারবে কোন কোম্পানির নাম কি, কে কোন কোম্পানিতে করেছো? দু একটা ব্র্যান্ডের নাম বলো। তুমি কোলগেট, তুমি সব কোলগেট। কি ম্যাক্স ফ্রেশ, ওকে। আর সেন্সোডাইন ইউজ করেছো, তোমার দাঁতে প্রবলেম, বুঝতে পারছি। আর কি? আচ্ছা, ওকে। তো কথা হচ্ছে, এই যে একটা পেস্ট আছে, 100 গ্রামের পেস্ট, 150 গ্রামের পেস্ট, 200 গ্রামের পেস্ট থাকে, 50 গ্রামের ছোট প্যাক থাকে। একটা যে পেস্ট আছে কতদিন যায় বাড়িতে? কতদিন? 15 ডেজ তোমার বাড়িতে। তোমার সেন্সোডাইন কতদিন যায়? 40 ডেজ, 15 ডেজ। তো কথা হলো, তোমরা কি জানো, এটা কি লক্ষ্য করেছো যে এই পেস্টের মধ্যে কি কি আছে? কম্পোজিশন দেখেছো প্যাকেটে? কি মেইনলি কি থাকে?
কেউ কি কম্পোজিশন দেখেছো যে কি লাগাচ্ছ সেখানে দাঁতের মধ্যে? Salt, only salt. কি থাকে? কেমিক্যালের নাম বলো, কেউ বলতে পারবে তুমি? Glycerol, glycerol. আচ্ছা, বেসিক কম্পাউন্ডের নাম বলো, আমি জানতে চাই। আচ্ছা, বলার দরকার নেই। আমি কেন বলছি এই কথাগুলো? আমরা বিজ্ঞান, ঘুম থেকে উঠেই বিজ্ঞানের মানে আমরা ব্যবহার করছি, কিন্তু আমরা খেয়াল নেই কি ব্যবহার হচ্ছে এখানে। দাঁতের জন্য কি প্রয়োজন? এই যে দাঁতের সাদা পার্ট, সেটার নাম কি বলতে পারবে? এনামেল। সেটাকে বলে এনামেল। আর সেটা তৈরি আছে ক্যালসিয়াম ফসফেট নামক একটা যৌগ, কম্পাউন্ড, ক্যালসিয়াম ফসফেট। আমাদের দাঁতের জন্য ক্যালসিয়াম প্রয়োজন, ঠিক আছে? সঙ্গে আছে ফ্লোরিন, সেগুলো প্রয়োজন, ফসফরাস প্রয়োজন, এবং সেগুলো এই আমাদের টুথপেস্টের প্যাকের মধ্যে আছে। তো এগুলো সায়েন্টিফিক ইনফরমেশন আমাদের জানতে হবে, আমরা কি ইউজ করছি দেখতে হবে প্যাকের মধ্যে। এখন আরেকটি ইন্টারেস্টিং ঘটনা বলছি। বাজারে কি হলো, এই যে কলগেট বলেছে, ও সবচেয়ে পুরাতন ব্র্যান্ড আমি মনে করি কলগেট। সবে আমরা পেস্ট বললে কলগেটের কথা প্রথম মনে আসে। বাজারে গিয়ে বলবো আমাকে একটি কলগেট দাও, দেখবে দোকানদার হয়তো সেন্সোডেন্ট দিচ্ছে বা আরো যেগুলো আছে দিচ্ছে, তুমি কিন্তু কলগেট হিসেবে নিয়ে আসছো। আমি কি জানি, পেস্ট বললে পেস্টের আরেক নাম কলগেট। বাজারে কলগেটের বিক্রি কমে গিয়েছিল। তো সেখানে কি হচ্ছে, যারা এখানে থাকেন R&D বলা হয় সেটাকে, research and development, কিছু লোক থাকে এই কোম্পানির পিছনে। সেই লোকরা বসে চিন্তা করলো যে কিভাবে বিক্রি বাড়ানো যায়। একজন বুদ্ধি দিল যে কলগেটের মুখের যে দিয়ে মানে পেস্ট বের হয় সেটা বড় করে, সেটাটা বড় করে দেওয়ার জন্য, হোল যেটা আছে সেটা ছোট, সেটা বড় করে দিতে হবে। তারপর কি হলো, কথা মতো কাজ হলো, বড় হয়ে গেল, প্রেসার দেই একসঙ্গে অনেকগুলো বেরিয়ে যায়, কম বের হয় না। আগে যেহেতু ছোট ছিল, তো কি হয়, তাড়াতাড়ি লোকের কলগেট শেষ হয়ে যায়, বিক্রি কি হচ্ছে, বেশি হচ্ছে। আমি সেটা বলার কারণ হচ্ছে আজকালকার যুগে বুদ্ধি করে চলতে হবে, ঠিক আছে, স্মার্ট থাকতে হবে।